আজকের এই ছাত্র সমাবেশে উপস্থিত প্রাণপ্রিয় প্রজন্মের জাতীয়তাবাদী ছাত্র দলের বন্ধুরা, সবাইকে আমি সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাই। আপনাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আশির দশক এবং নব্বইয়ের দশকে আমরা যখন জাতীয়তাবাদী ছাত্রদল করি, ক্যাম্পাস ভিত্তিক এবং ছাত্রদের অধিকারের প্রশ্নে আমরা লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম এবং বিশেষ করে জাতীয় রাজনীতিতে যখন খুব বেশি বেশি ক্রাইসিস ছিল, সে সময়ে হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে শুধু নয়, হাসিনার বিরুদ্ধেও নাইনটি সিক্সে আমরা সেই আন্দোলন সংগ্রামে রাজপথে নেমেছিলাম। দীর্ঘ সতেরো বছর আপনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে গুম খুনের অনেক নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, নির্যাতিত হয়েছে এবং মিথ্যা মামলায় অত্যাচারিত নির্যাতিত হয়ে তারপরেও তারা এই রাজপথে থেকে শেষ পর্যন্ত সর্বশেষ জুলাই আন্দোলনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা গৌরবান্বিত ঐতিহ্যবাহী ইতিহাস স্থাপন করেছিল। জুলাই জানিয়ে দেয়, জুলাই বলে দিয়েছে এই বাংলাদেশে ছাত্রলীগের মতো হেলমেট বাহিনীর রাজনীতি থাকতে পারে না। জুলাই জানিয়ে দিয়েছে, জুলাইয়ের আন্দোলনের কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জুলাই জানিয়ে দিয়েছিল এই বাংলাদেশে আয়নাঘর থাকতে পারে না, আয়নাঘরকে ধ্বংস করে দিয়েছে। আজকে এই জুলাইয়ের নতুন দাবি গত এক বছর থেকে ছাত্ররা, প্রজন্ম, দেশের মানুষ, আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অনুরোধ করেছি দৃশ্যমান হাসিনার বিচার। কারণ হাসিনার বিচারটা যদি না হয় তাহলে এই দেশের মানুষ এই জাতিকে ক্ষমা করবে না। কারণ এই বিচারটা এত বেশি প্রয়োজন, কারণ যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার নির্যাতিত হয়েছিলাম, আমরা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আমরা দেশের গণতন্ত্র হারিয়েছিলাম, দেশের স্বাভাবিক রাজনীতি নষ্ট করে দিয়েছিল। আজকে এই মুহূর্তে জুলাই বলে দিতে চায়, আগস্ট বলে দিতে চায়, অবিলম্বে হাসিনার বিচার দৃশ্যমান করতে হবে। জুলাই আবারও জানিয়ে দিতে চায়, শুধু সংস্কারই নয়, এই যে সংস্কার চলমান প্রক্রিয়া, তার এই সাথে সাথে এই দেশে একটা জনগণের সরকার, একটা নির্বাচিত সরকার খুব বেশি জরুরি হয়ে পড়েছে। আমরা বিশ্বাস করি আজকে বাংলাদেশে একটা যদি সাধারণ, স্বাভাবিক, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনটা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের নেতৃত্ব দিব দিবে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সরকারের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। আমরা একত্রিশ দফা ঘোষণা করেছিলাম, স্পষ্টতই এই একত্রিশ দফার মধ্যে আমরা জাতীয় ঐক্যমতের কথা বলেছি, জাতীয় ঐক্যমতের সরকার গঠন করেছি। আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ সকল রাজনৈতিক দল আজকে সে ঐক্যের জায়গায় থাকবেন, ঐক্যকে সুদৃঢ় করবেন এবং এই ঐক্য যেন সুদৃঢ় ঐক্যের মাধ্যমে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য হয়, সেজন্য জুলাইয়ের প্রত্যাশা, আগস্টের প্রত্যাশা, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।